আমরা আছি দেউলিতে। এই সেই পাঁচশো কোটি টাকার বাড়ি, বাড়ির গেট এটা, টুটুলের বাড়ি। এই গেট ঢুকতে দেয় না, কষ্টের বিষয় হলো এটাই। সুন্দর দেখার মতো দৃশ্য। এটা গেটের সাথেই দেখতে, তালা মারি রাখছে এখন। এখানে আমরা অনেক বসেছিলাম আগে। ওটা একটা ইয়া পুকুরে নেমে গোসল করার জন্য। বাড়ির বাইরে থেকে সবচেয়ে বেশি সৌন্দর্য লাগে দেখতে। এই সেই পাঁচশো কোটি টাকার গাড়ি আর বাড়ি, শখের বাড়ি এটা। দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসে। আমরা কয়েকজন বন্ধু মিলে এটার ভেতরে ঢুকছিলাম এর আগে। খুব সুন্দর, এর ভেতরে গ্রামের ঐতিহ্য সব তুলে ধরছে। এইটার ভেতর প্রতিটা রুমে গ্রামের সবকিছু, সিঁড়িতে গ্রামের ঐতিহ্য ওয়ালের সাথে দেওয়ালের সাথে ফুটে তুলছে। পাশে রাস্তা, এদিক দিয়ে মানুষ দেখে যায়। এখানে অনেক দর্শনার্থী আসতেছে। এই সে পাঁচশো কোটি টাকার বাড়ি।
তারপর পাইতানি পাইতানি হ্যাঁ।
হ্যাঁ পারবি তো? হ্যাঁ। ভিডিওটি যদি দেখতে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই বাড়িটি অবস্থিত শিব বগুড়া জেলা শিবগঞ্জ থানা দেউলি ইউনিয়নে মোকামতলা থেকে চার পাঁচ কিলো ভেতরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে পুকুর, হাঁস, সিমেন্টের হাঁস, বাইরে বাড়ির ভেতরের অংশ।